কিছু মানে কিছু বলতে ভূতের যে প্রকৃতি, আমাদের যেরকম বিভিন্ন রকমের প্রকৃতি থাকে, আমরা যে হিন্দুদের অনেক রকম জাত থাকে, ঠিক আছে, অনেক রকমের ইয়ে থাকে, সে ঠিক তেমনি তোমাদেরকে কিছু ভূতের প্রকৃতি সম্বন্ধে তোমাকে জানাবো এবং তাদের থেকে এবং এই ভূতের কবল থেকে বা প্রেতের কবল থেকে, ডাইনির কবল থেকে, ব্রহ্মদৈত্যর কবল থেকে তোমরা কিভাবে তোমাদের সেই প্রবলেমটাকে সলভ করতে পারবে সেটা তোমাদেরকে আজকে আমি জানাবো। যে কারণ ভয় পেয়ে গেলেই তো হলো না, কারণ ভূত বাবাজিকে আমরা যারা যারা দেখেছি তারা হয়তো ম্যাক্সিমাম হয়তো এই পৃথিবীতে নেই, কিন্তু অনেকেও আছে যাদের রাশ খুব ভারী, অনেকের তো রাশ তো ভারী থাকে না, হালকা থাকে। যাদের রাশ ভারী তারা হয়তো বেঁচে ফিরেছে বা তারা সেই জায়গাটা মুভমেন্ট করেছে। ভূত প্রেতের নামও বলবো এবং কীভাবে তুমি নিষ্কৃতি পেতে পারো সেটার জন্য এটা গল্পই বলতে পারো। এটা দেখো বা শোনো, যদি ভালো লাগে তাহলে ভালো মন্দটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও, কেন এমন তো নয় যে আমি যেটা বলে যাচ্ছি সেটা ভালোই বলছি, ঠিক বলছি, তাই না? সেটার মধ্যে কিছু না কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটিগুলো আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে। আর যদি পারো প্লিজ প্লিজ তোমরা আমাকে তোমাদের জীবনে কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেগুলো পাঠাও, তাহলে আমার আগামী দিন এগিয়ে নিয়ে যেতে তোমরা একটু সুবিধা করো, আমার সুবিধা হয়। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো শুনবো আজকে ভূতের ধরণ ও তাদের রহস্য, ঠিক আছে। প্রেত এরা কারা? হঠাৎ মৃত্যুবরণ করা মানুষদের আত্মা, অসময়ে মৃত্যু বা অশান্ত আত্মা প্রেত হয়ে ঘুরে বেড়ায়। এরা কোথায় থাকে? শ্মশানঘাট, নদীর ধারে কিংবা ফাঁকা মাঠে। কখন এদের আগমন হয়? রাত 12টা থেকে ভোর 3টের মধ্যে। চেনার উপায়, কিভাবে চিনতে পারবে বা কিভাবে বুঝতে পারবে? মানুষ তো নয় আর চেনা যাবে। যাই হোক, বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া, চারপাশে অদ্ভুত দুর্গন্ধ বা হঠাৎ কান্নার শব্দ। কি করলে বাঁচবে? গঙ্গার জল বা আগরবাতি জ্বালালে দূরে সরে যায় এরা। পিশাচ, এনারা কারা? অমানবিক রূপ, মানুষের ভয় আর রক্তে বেঁচে থাকে। কোথায় থাকে? ফাঁকা রাস্তায়, গাছতলায় কিংবা অন্ধকার গলিতে। কখন আসে? রাত গভীর হলে, বিশেষত 1টা থেকে 2টোর মধ্যে।
বুঝবে কি? হঠাৎ করে কেউ পেছন থেকে নাম ধরে ডাকে, অথচ চারপাশে কেউ থাকে না। তার মানে হচ্ছে যে তুমি এগিয়ে যাচ্ছ, তোমার নাম ধরে কেউ ডাকছে। এবং এদের অনেক রকম ভয়েসও হতে পারে, ঠিক আছে, বিভিন্ন রকম ভয়েস হতে পারে, সেটা তোমাদের ফ্যামিলিরই কারোর হতে পারে ভয়েস, কিন্তু এমন করে ডাকবে মনে হচ্ছে যেন তোমার কাছ থেকে কেউ খুব পরিচিত কেউ পিছন দিকে ডাকছে। কী করলে ওই সময়টা বাঁচবে? পিছনে না তাকানোই সবচেয়ে বড় রক্ষা, ঠিক আছে। আচ্ছা, শাকচুন্নি। শাকচুন্নির নামটা আমরা অনেক সময় কী হয়, অনেক সময় আমরা ইয়ার্কির ছলে বাচ্চাদের বা কোনো বুড়ো এরকম কোনো বা ইয়ার্কির ছলে অনেক সময় বলি না, এই শাকচুন্নি, ঠিক আছে। কিন্তু এর নাম কিন্তু একটা বিষাক্ত ভূত আছে, ঠিক আছে। এরা কীরকম ধরনের হয়ে থাকে? যেমন মেয়েদের আত্মা, বিশেষ করে যাদের অকাল মৃত্যু বা দুঃখজনক মৃত্যু হয়েছে। এদের বাসস্থান বড় বটগাছ বা শিমুল গাছের মাথায়। এদের আগমন সময় মধ্যরাত থেকে ভোর পর্যন্ত। চেনার উপায় কী করে? চুল খোলা, সাদা শাড়ি বা পা উল্টো করে হাঁটা। এর থেকে বাঁচার উপায়, কেউ গান গাইলে বা মন্ত্র পড়লে পালিয়ে যায়। এবার চলে আসি ডাইনিতে। এরা কারা? কালো জাদু করা মহিলা যারা আত্মাকে বেঁধে রাখে, তার নামই ডাইনি। কোথা থেকে এরা আসে? ভাঙা বাড়ি, জঙ্গলের ভিতরে বা গ্রামের ধারে। কখন আসে সেটাও ইম্পর্টেন্ট জানাটা। অমাবস্যার রাতে সবচেয়ে সক্রিয়। চেনার উপায়, কণ্ঠস্বর নকল করে ডাকে, কিন্তু কাছে গেলে মুখ দেখা যায় না। ওই একই এর মতনই, শাকচুন্নির মতনই টাইপের। আচ্ছা, ব্রহ্মদৈত্য, এটা খুব একটা বিষয়। এরা কারা, কীভাবে এদের জন্ম হয়, মানে ভূত হয়ে কীভাবে এরা আসে? ব্রাহ্মণের আত্মা, ব্রাহ্মণরা যে মারা যায়, ঠিক আছে, তাদের আত্মা, যাদের মৃত্যু অসময়ে বা অন্যায় হয়েছে। কোথায় থাকে? গাছের মাথায় বা পুরনো মন্দিরে। কখন আসে? সূর্য ডোবার পর থেকে গভীর রাত পর্যন্ত। চেনার উপায়, লম্বা আকৃতি, সাদা ধুতি, কিন্তু মুখ ভয়ঙ্কর। কি করলে বাঁচবে? ভক্তিভরে নাম জপ করলে ক্ষতি করে না, বরং সাহায্যও করতে পারে।
আচ্ছা, সবথেকে ডেঞ্জারাস অলৌকিক ছায়া। কে এরা? সাধারণ মানুষের মতো নয়, এরা ছায়া আকারে থেকে যায়। কোথায় থাকে? রাস্তার ল্যাম্পপোস্টের নিচে, অন্ধকার ঘরে, আয়নার সামনে। আমি এর আগের একটা এপিসোড তোমাদের আয়না নিয়ে বলেছি, একটা বা দুটো হবে হয়তো, ঠিক আছে, তার সাথে তোমরা মিলিয়ে দেখতে পারো, ঠিক একই রকম, মানে অলৌকিক ছায়া এদেরকে বলে। আচ্ছা, কখন আসে? বেশিরভাগ সময়ের হলো তাদের রাত 11টার পর। বুঝবে কি করে? ফিলিংস আর কি। তোমার ছায়া তোমার মতো নড়ে না বা আয়নার প্রতিফলন দেরি করে, ঠিক আছে। কি করলে বাঁচবে? পিছনে না তাকানো আর চোখ বন্ধ করে নাম জপ করা, এটাই হচ্ছে সবথেকে ভালো বাঁচার উপায়। তা এরকম এই যে এত প্রকারের ভূতের কথা তোমাদের বললাম, ভূত অলৌকিক ছায়া যে তোমাদেরকে এই ভূতের কথাটা বললাম, ঠিক আছে, এই ছায়া নিয়ে আমি একটা গল্প লিখেছি, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে শোনাবো। তার জন্য একটা কথা আবার তোমাদেরকে বলছি, প্লিজ প্লিজ তোমরা যদি চাও এই চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে, আগিয়ে নিয়ে যেতে, তাহলে দয়া করে তোমরা গল্প পাঠাও, নামসহ এবং এলাকাভিত্তিক, ঠিক আছে। যদি তোমরা মনে করো যে এলাকার নাম বলা যাবে না বা নিজের নাম গোপনীয় রাখবে, কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট আমাকে গল্প পাঠাও, এই ঘটনা পাঠাও, গল্প তো আমি লিখছি, ঘটনা পাঠাও। আর এই যে লেখা গল্পগুলো কেমন হচ্ছে তোমরা একটু প্লিজ জানিও, কারণ এটা সম্পূর্ণটাই আমার লেখা আর খুব এফোর্ট দিতে হচ্ছে, শুধু আঙ্গুলে তো নয়, ঠিক আছে, বেশিরভাগই মস্তিষ্কে। ঠিক আছে, চলো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।